হাও মাও খাও, Sariha আর আকশার গন্ধ পাও। এই Sariha, এই Aksha, তোমরা দুজন কোথায় গেছো Sariha Aksha? আমি Laltu Vut চলে এসেছি Sariha Aksha। তোমাদের দুজনকে আমি শেষবারের মতো সাবধান করতে এসেছি Sariha Aksha, কারণ তোমরা অনেক দুষ্টামি করছো Sariha Aksha। বাবা মার কোনো কথা শুনছ না তোমরা, ঠিক মতো খাচ্ছ না, পড়াশোনা করছো না, শুধু মোবাইল ধরতে চাও, টিভি দেখতে চাও, বাহিরে ঘুরতে যেতে চাও, তাই না Sariha Aksha? তোমরা জানো না Laltu Vut দুষ্ট দুষ্ট বাবুদের ধরে ধরে খায় Sariha Aksha? এটা জানার পরেও কোন সাহসে তোমরা এত দুষ্টামি করছো Sariha Aksha? তোমরা যদি বেশি দুষ্টুমি করতে থাকো Sariha Aksha, তাহলে রাতের বেলা যখন তোমরা ঘুমিয়ে পড়বে ঠিক তখনই এসে আমি টুক করে তোমাদের ধরে নিয়ে যাব আমার লালটু ভূতের রাজ্যে Sariha Aksha। তাই বলছি এখনো সময় আছে, বাবা মার সব কথা শুনবে Sariha Aksha। মনে রাখবে বাবা মা যেটা বলবে তোমাদের ভালোর জন্যই বলবে Sariha Aksha। বড় ভাই, বড় বোন, গুরুজন সবাই তোমাদেরকে অনেক ভালোবাসে Sariha Aksha। তোমরা বেশি বেশি করে খাও না কেন Sariha Aksha? বেশি বেশি করে খেলে তাড়াতাড়ি বড় হতে পারবে, মাথায় অনেক বুদ্ধি হয়ে যাবে তোমাদের Sariha Aksha। তখন আমি Laltu Vut তোমাদের কোনো কিছু করতে পারবো না Sariha Aksha। আমি তোমাদেরকে তখন অনেক ভয় পেয়ে চলবো Sariha Aksha। তাই বলছি আজকে থেকে লক্ষ্মী বাবুসোনা হয়ে যাও Sariha Aksha। আর বেশি বেশি টিভি দেখবে না Sariha Aksha। বেশি বেশি টিভি দেখলে, মোবাইল ধরলে চোখগুলো আমি নিয়ে নেব তোমাদের Sariha Aksha। হাও মাও খাও, Sariha আকশার গন্ধ পাও। আজকে থেকে আর কোনো নালিশ আমি শুনতে চাই না Sariha Aksha। তোমরা ভালো থাকো দুইজন Sariha Aksha।